প্রবল বর্ষণকে উপেক্ষা করে ১৫ কিমি পথ হেঁটে প্রতিবাদ মিছিল করল স্কুল পড়ুয়ারা। ওরাও অভয়াকাণ্ডের বিচার চায়। আর সে কারণেই শনিবার স্কুল ছুটির পর প্রতিবাদ মিছিলে রাজপথে সামিল হয়েছিল। ক্যানিংয়ের ট্যাংরাখালী পরশুরাম যামিনীপ্রাণ হাই স্কুলের শতাধিক ছাত্রছাত্রীরা মিলিতভাবে প্রতিবাদ মিছিল শুরু করেছিল স্কুল প্রাঙ্গণ থেকে। মিছিল বঙ্কিম সর্দার কলেজ, বাইশোনা মোড় হয়ে ক্যানিং রবীন্দ্র মূর্তির পাদদেশে যায়। সেখান থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হলেও মিছিল থমকে দাঁড়ায়নি। সেখানে ছাত্রছাত্রীরা বৃষ্টিতে ভিজে ভিজে আওয়াজ তোলে, "আমার দিদির বিচার চাই, আরজিকর কাণ্ডের বিচার চাই, বিচার না হলে আমরা ছাড়ব না।" এরপর মিছিল রায়বাঘিনী কলেজ মোড় হয়ে প্রায় ১৫ কিলোমিটার পথ অতিক্রম করে স্কুল প্রাঙ্গণে পৌঁছায়। ছাত্রছাত্রীদের দাবি, প্রাকৃতিক দুর্যোগ কিংবা প্রবল বর্ষণ হোক, আমাদের কেউ আটকে রাখতে পারবে না। আরজিকর কাণ্ডের বিচার চাই আমরা। এদিন ছাত্রছাত্রীদের মিছিল শুরু থেকে শেষ পর্যন্ত ক্যানিং থানার পুলিশ প্রশাসন নজর রেখেছিলেন। এমনকি প্রবল বর্ষণে খুদে স্কুল পড়ুয়ারা ভিজে গিয়েছিল। তারা যাতে নির্বিঘ্নে বাড়ি পৌঁছয় সে ব্যবস্থাও করা হয় পুলিশ প্রশাসনের তরফে।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।